একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবস উপলক্ষে জলপাইগুড়িতে প্রস্তুতি মিটিং শাসক দল তৃণমূল কংগ্রেস প্রভাবিত শিক্ষক সংগঠন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির। বুধবার বিকেলে জলপাইগুড়ি শহরের বাবুপাড়ার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজন করা হয়েছিল এই প্রস্তুতি সভার। জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকারা এই সভায় উপস্থিত হয়েছিলেন বলে সংগঠন সূত্রে জানা গেছে। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে রদবদল আনা হয়েছিল তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা কমিটিতে। প্রাক্তন জেলা সভাপতি স্বপন বসাককে সরিয়ে দায়িত্ব দেওয়া হয়েছিল অরিন্দম ভট্টাচার্যকে। কিন্তু লোকসভা ভোট মিটে যাওয়ার ঠিক পরে পরেই পদ থেকে ইস্তফা দেন অরিন্দম ভট্টাচার্য। তাই জলপাইগুড়িতে শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সংগঠন বর্তমানে সভাপতিবিহীন। এমনকি জেলার আঠেরোটি সার্কেলের প্রাথমিক শিক্ষক সংগঠনও চলছে সভাপতিহীনভাবেই বলে সূত্রের খবর। উল্লেখ্য, গোটা জেলার মোট প্রাথমিক শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় ছয় হাজারের মতো হলেও এদিনের সভায় শিক্ষক শিক্ষিকার উপস্থিতি ছিল খুবই নগণ্য। এমনকি প্রাক্তন জেলা সভাপতি অরিন্দম ভট্টাচার্য এবং তার পূর্ববর্তী জেলা সভাপতি স্বপন বসাককেও এদিনের সভায় উপস্থিত হতে দেখা যায়নি। তাহলে কি শাসক দলের শিক্ষক সংগঠন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন জেলার প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা? এই নিয়েই এখন শুরু হয়েছে জেলার শিক্ষক মহলে জোর চর্চা। যদিও এই বিষয়ে প্রাক্তন জেলা সভাপতি স্বপন বসাককে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। এদিকে সংগঠনের রাজ্য কমিটির সদস্য দীপঙ্কর বিশ্বাস বলেন, সত্তর থেকে পঁচাত্তর জন শিক্ষক শিক্ষিকাকে কলকাতার ধর্মতলায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে সংগঠনের পক্ষ থেকে।
আজকে আমরা মমতা ব্যানার্জির একনিষ্ঠ সৈনিক হিসেবে, তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে আমরা একুশে জুলাই ধর্মতলা চলো এই উপলক্ষে প্রস্তুতি সভা আয়োজন করেছিলাম আমাদের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে, প্রথম প্রস্তুতি সভা। এরপরে আগামীতে আমরা আরও প্রস্তুতি সভা করব এবং বিভিন্ন সভার মাধ্যমে এবং শিক্ষক শিক্ষিকাদের মতামত নিয়ে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা এখান থেকে জলপাইগুড়ি থেকে কিভাবে মুভ করব।
বললাম যে আজকে উপস্থিতের হার কিরকম ছিল?
আজকে একশো পঁচিশ জন উপস্থিত ছিলেন আমাদের শিক্ষক শিক্ষিকারা। বেশিরভাগ টিচাররাই স্কুল করে নিয়ে ডাইরেক্ট এই পার্টি অফিসে এসছে, একটু দেরি হয়ে গেল আমাদের। তো আজকে একশো পঁচিশ জন শিক্ষক শিক্ষিকা এসছেন।
কি আশা করছেন ধর্মতলায় যাওয়ার ব্যাপারে?
ধর্মতলায় আমরা যেহেতু আমরা আলোচনায় দেখলাম, আর এখান থেকে আমরা আইআরসিটিসির ওয়েবসাইট খুলেও দেখলাম যে কোনো ট্রেনেই টিকিট পাওয়া যাচ্ছে না। তো আমরা বিকল্পভাবে চিন্তা করেছি জলপাইগুড়ির থেকে অন্তত একশো জন শিক্ষক না হলেও সত্তর থেকে পঁচাত্তর জন শিক্ষক শিক্ষিকা আমরা কোনো একটা বাস রিজার্ভ করে জলপাইগুড়ি থেকে যাওয়ার চেষ্টা করবো জলপাইগুড়ি জেলার তরফ থেকে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.